মেয়েটি খুব ভালো। The girl is very good. এখানে the girl মানে মেয়েটি, ভেরি মানে খুব, গুড মানে ভালো। The girl is very good অর্থাৎ মেয়েটি খুব ভালো। আমার দিকে তাকাও। Look at me. এখানে লুক মানে তাকানো, অ্যাট মি মানে আমার দিকে। Look at me অর্থাৎ আমার দিকে তাকাও। তাকে বলতে দাও। Let him say. এখানে let him মানে তাকে দাও, সে মানে বলতে। Let him সে অর্থাৎ তাকে বলতে দাও। আমি কিছুই জানতে চাই না। I don't want to know anything. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু নো মানে জানতে, এনিথিং মানে কিছুই। I don't want to know anything অর্থাৎ আমি কিছুই জানতে চাই না। আমি অনেক খুশি। I am so happy. এখানে আই মানে আমি, সো মানে অনেক, হ্যাপি মানে খুশি। I am so happy অর্থাৎ আমি অনেক খুশি। তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো? Are you worried? এখানে are you মানে তুমি কি, ওয়ারিড মানে দুশ্চিন্তা। Are you worried অর্থাৎ তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো? তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, কামিং মানে আসছো, ফ্রম মানে থেকে। Where are you coming from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। আমাকে খেতে দাও। Let me eat. এখানে let me মানে আমাকে দাও, ইট মানে খেতে। Let me eat অর্থাৎ আমাকে খেতে দাও। আমি জানি সে খুব গরিব। I know he is very poor. এখানে I know মানে আমি জানি, হি মানে সে, ভেরি মানে খুব, পুর মানে গরিব। I know he is very poor অর্থাৎ আমি জানি সে খুব গরিব। তুমি হাসছো কেন? Why are you smiling? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, স্মাইলিং মানে হাসছো। Why are you smiling অর্থাৎ তুমি হাসছো কেন? আমি কাজ করতে চাই। I want to work. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ওয়ার্ক মানে কাজ করতে। I want to work অর্থাৎ আমি কাজ করতে চাই। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Why are you crying অর্থাৎ তুমি কাঁদছো কেন?